जब तक है ज़मीं, जब तक है आसमां, तुम मेरे
এতো মায়া কেন আপনার মাঝে? চোখে চোখ রাখলেই কেন মন হারিয়ে যায়? আপনার কথায় কেন এত স্নেহ, এত স্পর্শ, যেন প্রতিটা শব্দে লেগে থাকে আদরের নরম পরশ। মাঝে মাঝে ভাবি এই মায়ায় নিজেকে হারিয়ে ফেলছি, যেন বাঁধনহীন বাতাসের মতো আপনার চারপাশে ঘুরে বেড়াই। এতো মায়া কেন আপনার মাঝে? যেন হাসির আড়ালে লুকিয়ে থাকা অশ্রুর মতো। আপনার স্পর্শের সব কষ্টগুলো উধাও হয়ে যায়, আপনার নীরবতা পর্যন্ত মায়াবী লাগে, যেন নির্বাক চোখের ভাষাতেও ভালোবাসা ভাসে। কিন্তু জানেন, এই মায়ার গভীরে ডুবে গিয়ে আমি ডুবে মরি, কারণ আপনার ভালোবাসা হয়তো সত্যতা নেই, হয়তো আপনার মায়ার কেবল আমি বন্দী হয়ে আছি। আপনি নি আপনি নিস্পৃহের সামনে দিয়ে হেঁটে যান, আর আমি নির্বাক তাকিয়ে থাকি, যেন কিছুই হয়নি। তবুও বুকের ভেতর ঝড় বয়ে যায়। এতো মায়া কেন আপনার মাঝে? যেন ছুঁয়ে থেকেও ছোঁয়া হয় না, পাশে থেকেও আপন হয় না, চোখে চোখ রেখে কেউ দূরে সরে যায়। আপনিও কি তাই করবেন? আমার দিকে তাকিয়ে কিছু না বলেই চলে যাবেন?